নমস্কার বন্ধুরা, Chandanar Hesel সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিনি দিয়ে কাঁচা আমের টক ঝাল মিষ্টির আচার। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই আচারটি খুব সহজে বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কাঁচা আমের এই টক ঝাল মিষ্টির আচারটা কিভাবে বানিয়ে নিচ্ছি। এই আচার বানাতে আমি এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি, আর আমগুলো কিন্তু খুব পুষ্ট হতে হবে। এরকমই আম দিয়ে আচারটা বানালে খুবই ভালো হয়। এবার আমি আমের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, আমের খোসাটা আমি বটি দিয়ে কেটে নিচ্ছি, কারণ আমি আমটা খুব পুষ্ট, তার জন্য আমি বটি দিয়ে কিন্তু এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসা ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এবার মাঝ বরাবর আমি এইভাবে কেটে নিচ্ছি। এই আচার বানানোর জন্য কিন্তু এরকমই আম নিতে হবে। এরকম যদি পুষ্ট আম নেওয়া যায় তাহলে কিন্তু আচারটা খুবই ভালো হয়। এবার আমি আমটাকে লম্বালম্বি এভাবে কেটে টুকরো করে নিচ্ছি। আর যে একটা কাগজের মতন জিনিস থাকছে, এই আবরণটা কিন্তু ফেলে দিতে হবে, তাহলে আচারটা কালো হবে না। এইভাবে লম্বা করে কেটে আমি এইভাবে মাঝখান থেকে টুকরো করে নিলাম। আপনারা যদি চান তাহলে লম্বা করেও আচারটা বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি সমস্ত আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আম কেটে নেওয়ার পর আমি সঙ্গে সঙ্গে জলের মধ্যে রেখে দিচ্ছি। একইভাবে আমি সমস্ত আমগুলোকে কেটে জলের মধ্যে রেখে দিয়েছি। এবারে আমি 2 থেকে 3 বার আমগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি ধুয়ে রাখা আমগুলো একটা পাত্রের মধ্যে কিছুটা আমি জল নিয়ে তার মধ্যে 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আগে থেকে কেটে রাখা আমের টুকরো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে আমি 15 মিনিট জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। 15 মিনিট পর আমটাকে ভালো করে জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এটা শুকিয়ে নেব রোদের মধ্যে। 1 ঘন্টা আমি রোদের মধ্যে শুকিয়ে নেব, কারণ আমের মধ্যে যে জলাভাবটা থাকে সেটা শুকিয়ে নিলে পরে আমের আচারটা কিন্তু অনেক দিন ভালো থাকবে। আপনারা যদি রোদে না শুকাতে চান বা রোদ যদি না থাকে তাহলে ফ্যানের নিচেও কিন্তু 2 ঘন্টা রেখে দিলে এইভাবে আমের থেকে জলটা ভালো মতো শুকিয়ে যাবে। এবার আচার বানানোর জন্য মশলাটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আমি এখানে 3টে শুকনো লঙ্কা দিচ্ছি, ঝালটা অবশ্যই আপনাদের মতন করে দেবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ দিচ্ছি পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে। সমস্ত কিছু ভালো করে মিডিয়াম আঁচে আমি ভেজে নেব যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। মশলাটাকে 3 থেকে 4 মিনিট ভালো করে এইভাবে ভেজে নিতে হবে। মশলা থেকে যখন গন্ধ বেরোতে শুরু করবে তখন মশলাটা ঠান্ডা করে তারপরে কিন্তু গুঁড়ো করে নিতে হবে।
মশলা ঠান্ডা করে নেওয়ার পর আমি দেখুন মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এদিকে আমার আমটাও কিন্তু 1 ঘন্টা আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম, আর আমের থেকে কিন্তু অনেকটাই জলাভাব চলে গেছে। এবার আমি আচারটা বানিয়ে নেব। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। যে কোনো আচারের রেসিপিতে কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করলে আচারের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তেল যখন গরম হয়ে গেছে তখন আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা দুটো ভালো করে ভেজে নেওয়ার পর কেটে রাখা আমের টুকরো এর মধ্যে দিয়ে দিলাম। আমের টুকরো দেওয়ার পর তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের সাথে আমি 2 মিনিট ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। 2 মিনিট পর নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে 1.5 চামচ মতো নুন দিয়েছি আর হাফ চামচ মতন কাশ্মীরের লাল লঙ্কা দিয়েছি। লাল লঙ্কাটা দিয়েছি এই কারণে, তাহলে আচারের কালারটা কিন্তু খুব ভালো আসবে। সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি যতক্ষণ না আমটা একটু নরম হয়ে আসছে। দেখুন আমটা কিন্তু নরম হয়ে এসছে, এইভাবেই কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। যখন আম নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1 কেজি আমের সাথে দিয়ে দিচ্ছি 500 গ্রাম চিনি। অবশ্যই মিষ্টিটা আপনারা বুঝে দেবেন, আম কতটা টক বা আপনারা কতটা মিষ্টি খেতে চান সেই বুঝে চিনিটা দিয়ে দিতে হবে। এখানে আমি একটু টক টকই রাখবো, টক ঝাল মিষ্টি আচারটা যেহেতু বানাচ্ছি তার জন্য আমি এখানে 1 কেজির সাথে দিয়ে দিলাম 500 গ্রাম চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে আমি 10 মিনিট ঢাকনা চাপা দিয়ে এইভাবে রান্না করে নিয়েছি। আর যখন চিনি দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে রাখতে হবে। এবার 10 মিনিট ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনা খুলে আমি আবারও নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর দেখুন চিনিটা কিন্তু অনেকটাই গলে এসেছে। নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে 15 মিনিট রান্না করে নেব। এইভাবে কিন্তু আচারটাকে একদম সিমে রেখে তারপর রান্না করে নিতে হবে। যেহেতু আচারে আমি কোনো জল ব্যবহার করছি না, পুরোটাই আমি চিনির রস দিয়ে আমটাকে সেদ্ধ করে নেব, তার জন্য কিন্তু একদম সিমে রেখে এইভাবে রান্না করে নিতে হবে। আচারের মধ্যে যদি জল দিয়ে আচারটা রান্না করা হয় তাহলে কিন্তু আচারটা ভালো থাকবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এর জন্য জল ছাড়াই কিন্তু আচারটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু সারা বছরই কিন্তু সংরক্ষণ করা যাবে। এবার আমি যে মশলাটা বানিয়েছি তার মধ্যে থেকে 2 টেবিল চামচ আমি মশলাটা দিয়ে ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে আমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবার আমি আবারও ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট রান্না করে নেব।
দেখুন, এইভাবে ধীরে ধীরে যদি আচারটা বানিয়ে নেওয়া যায় তাহলে আচারটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর ভালো মতন এর মধ্যে মশলাটাও ভালো মতন মিশে যায়। 10 মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও নেড়ে নিচ্ছি। এবার আমি নেড়ে নেওয়ার পর আমটাকে চেক করে নিচ্ছি ভালো মতন গলেছে কি না। দেখুন, একটা আম আমি এইভাবে চেক করে নিচ্ছি। দেখুন, আমটা কিন্তু ভালো মতন গলে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নিচ্ছি। দেখুন, আচারটা তৈরি হয়ে গেছে। এবার এই আচারটাকে আমি কড়াইয়ের মধ্যেই যতক্ষণ না ঠান্ডা হচ্ছে আচারটা ততক্ষণ আমি কড়াইয়ের মধ্যে ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দেখাচ্ছি আচারটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পর আচারটা কত সুন্দর হয়েছে। আর এই আচারটা কিন্তু খেতেও দারুণ লাগে। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা কাঁচের বয়মে বা কাঁচের পাত্রে এই আচারটা রেখে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই। রেসিপিটা পুরো কমপ্লিট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।